বাংলার জন্য 1 চাপুন।
বন্ধুগুলো আজকে খালি দেখো রেকর্ড কোনা শুনলে তো তোমার যা ভালো লাগবে।
ফর ইংলিশ প্রেস 2।
গ্রামিন কাষ্টমার ফোন দিয়ে একেবারে ধুয়ে ফেলাইছং, ঠিক আছে?
67 পয়সা প্রতি মিনিট রেটে কাষ্টমার ম্যানেজারের সাথে কথা বলতে 9 চাপুন।
ওমরা মনে করছে কি মোর টাকা ওমরা কাটি নিবে রে ভাই, তুই মোর টাকা কাটি নিবি কে? তোর এই অধিকার দিছে কেটা? খালি একবার কথাগুলো শুনে দেখো, ভিডিওটা সম্পূর্ণ দেখো, সেই তোমরা মজা পাবেন।
করে অপেক্ষা করুন। আপনার কলটি সাহায্যের জন্য ট্রান্সফার করা হচ্ছে। প্রিয় গ্রাহক, আপনার অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনার কলটি প্রশিক্ষণের জন্য রেকর্ড করা হতে পারে।
আরে তুই রেকর্ড করবি না, মুইও রেকর্ড করিম, কর রেকর্ড, মজা তো একটা না হবি।
আসসালামু আলাইকুম, গ্রামীণ ফোন থেকে হাসিব বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে সহযোগিতা করা লাগবে না, আপনি বলেন আমি আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারবো। আচ্ছা ভাই, একটা কথা শোনেন,
জি।
সেটা হচ্ছে মানে সিম তো আমার নাকি,
অবশ্যই স্যার।
টাকা ভরাইও আমি,
জি।
তারপর হচ্ছে এমবি বলেন মিনিট বলেন সব কিছু তো টাকা আমার টাকা, অর্থাৎ আমার বাপের টাকা বা আমার কর্ম করা টাকা, নিজের টাকা ভরে আমি এমবি কিনি বা মিনিট কিনি, টাকা লোড দিই, সব কিছু তো আমি নিজে করি নাকি?
জি স্যার।
তাহলে আপনারা মানে আমার টাকা আমি কতদিনে শেষ করব না করবো সেটা একান্ত আমার ব্যক্তিগত ব্যাপার, তাহলে আপনারা কিসের জন্য টাইম নির্ধারণ করে দিবেন?
স্যার, বিষয়টির জন্য খুবই দুঃখিত। যদি এটি এমনভাবে হয়ে থাকতো যে স্যার শুধুমাত্র এটি আপনার যে কোনো রকম গ্রামীণ নম্বরই হয়ে থাকে, তাহলে স্যার একটি বিষয় ছিল।
আমার কথা হচ্ছে আমি টাকা দিয়ে যদি মিনিট কিনি, আমি কথা বলবো না, আমার মিনিট থাকবে, আমি টাকা লোড করব, আমি কথা বলবো না, আমার টাকা থাকবে, কিন্তু আপনারা কেন কেটে নেবেন? এই অধিকার আপনাদের কে দিয়েছে সেটাকে বলেন।
স্যার, এই বিষয়গুলো আসলে আপনার সিম নিয়ন্ত্রক সংস্থা থেকে সুনির্ধারিত, ঠিক আছে?
যত প্রকার অভিযোগ আছে আমরা কাষ্টমার কেয়ারে আপনাদেরকে জানাই, কিন্তু এর আগে আমি কল দিয়েছিলাম, একটা আপু ধরছিল, শুধু বলে যে আচ্ছা স্যার ঠিক আছে দেখতেছি।
জি।
আরে দেখতেছি বললে তো হবে না, টাকা আমার, আমি টাকা দিয়ে এমবি কিনি, আমি টাকা দিয়ে মিনিট কিনি, আপনারা কেটে নেবেন কেন সেইটাকে জবাব দেন। তবে আপনারা গ্রাহককে হয়রানি করতেছেন না।
স্যার, আসলে বিষয়টি এরকম নয়। এটি স্যার আসলে রিচার্জের ক্ষেত্রে বা আপনার মেইন ব্যালেন্সে যে টাকা থাকবে এটি স্যার শর্ত সাপেক্ষে, ঠিক আছে? স্যার, আসলে আপনার নম্বরে টাকা আপনি যে রিচার্জ করছেন এটি নম্বরে থাকা মানে আপনি যে টাকাটা রিচার্জ করছেন এটি যে আপনার নম্বরে থাকবে এই বিষয়টি আসলে স্যার ব্যাংকের মতো নয় যে আপনি রেখে দিলেন, এরপর আপনি যখন ইচ্ছা তখনই ব্যবহার করছেন।
হ্যাঁ
আপনি যেহেতু স্যার এটি সিম ব্যবহার করছেন, কিছু স্যার শর্ত সাপেক্ষে কিন্তু আসলে সিম ব্যবহার করতে পারবেন স্যার। এ বিষয়ে কাঙ্ক্ষিত সেবা তো রয়েছে স্যার,
আমার শোনেন ভাই, আমার মেইন কথা হচ্ছে আজকে শোনেন, আমার মেইন কথা হচ্ছে আজকে আমি ফোন দেওয়ার মেইন কারণ হলো যে আমি টাকা লোড যখন করি ফোনে, কিছুদিন পর আমার ফোনে টাকা থাকে না, টাকা কেটে নেওয়া হয়।
আপনি যদি ব্লক করতে চান সেই সেবা রয়েছে তো স্যার।
কী কারণে কেটে নেওয়া হয় এটা বলেন। তাছাড়া আমি যদি মিনিট কিনি, মিনিটে কথা বলি না, মিনিট চলে যায় কেন? আমি মিনিট টাকা দিয়ে কিনবো, মিনিটে তো একটা মেয়াদ থাকবে, কিন্তু আমার কথা হচ্ছে আপনারা এমন মেয়াদ দেন, ধরেন 4 ঘন্টা 24 ঘন্টা, আরে ভাই আমার তো 25 ঘন্টা সময় মিনিটটা লাগতে পারে, তাহলে আপনারা কেটে নিলেন কেন? কথা বললাম না, মিনিট কেটে নিলেন কেন?
বিষয়টির জন্য খুবই দুঃখিত স্যার, কিন্তু আপনি যে বিষয়টি বলছেন স্যার, এটি খুব সম্ভবত স্যার আগের দিনের কথা। বর্তমানে আমাদের রিচার্জের ক্ষেত্রে স্যার মেয়াদ বৃদ্ধি করে দেওয়া হয়েছে। অন্যান্য সকল অপারেটরের থেকে গ্রামীণ ফোনে আপনার রিচার্জের মেয়াদ বর্তমানে সবচেয়ে বেশি। এটি স্যার সত্যি পূর্বে কম ছিল মেয়াদটি, আপনার সকল ক্ষেত্রে রিচার্জের ক্ষেত্রে স্যার মেয়াদ কম ছিল, বর্তমানে এ ধরনের কিছু হবে না স্যার, ঠিক আছে?
হ্যাঁ
সে বিষয়ে নিশ্চিত থাকতে পারেন। এবং স্যার 14 টাকার কথা বললেন, 14 টাকার স্যার যে মিনিট অফারটি রয়েছে সেটি 12 ঘন্টা মেয়াদি। 28 টাকার কোনো অফার বর্তমানে আমাদের নেই স্যার।
হ্যাঁ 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 29 টাকা, হ্যাঁ 29 টাকা ছিল।
29 টাকার মিনিট অফার, এটি স্যার 2 দিন মেয়াদি।
আর তাছাড়াও আমি দেখেন এই কিছুদিন আগেই, মানে সম্ভবত আমার ডেটটা মনে নাই, আমি মিনিট নিয়েছিলাম, আমি জানি 24 ঘন্টা, কিন্তু তার আগে দেখি কী ব্যাপার, আমার মিনিট আছে কিন্তু আমার টাকা ব্যালেন্স থেকে টাকা কাটতেছে, কিন্তু আমার তো মিনিটের মেয়াদ শেষ হয় নাই, তাহলে ব্যালেন্স থেকে টাকা কাটলো কেন?
কাটতে পারে স্যার, এই বিষয়টি নিয়ে যদি তখন যোগাযোগ করতেন সেক্ষেত্রে স্যার আপনাকে জানিয়ে দিতে পারতাম স্যার।
মানে আমি ওই সময় যোগাযোগ করার অনেক চেষ্টা করছিলাম।
আসলে আমরা এখান থেকে স্যার গত 7 দিনের তথ্য দেখতে পারি শুধু।
হ্যাঁ, মানে ওই সময় আমি যোগাযোগ করছিলাম, একটা আপু, শারমিন আপু না কি জানি নামটা আমার স্মরণ না, ওই আপু ধরছিল, বলছে স্যার ঠিক আছে আমি ওইটা মানে বন্ধ করে দেবো।
সে কি স্যার আপনাকে ভালো মতো বুঝিয়ে বলতে পেরেছিল আসলে আপনার টাকা কেন কাটা হয়েছে?
না না না, আমার শুধু বলছে স্যার একটু আপনি সময় দেন, তারপরে এরকম করে আমি সময় দিয়েছিলাম, আমি বলছি কোনো সমস্যা নাই, হয়তো বা কোনো কারণে লাইনটি কেটে গেছিলো।
বিষয়টির জন্য স্যার আমি আমার দিক থেকে খুবই দুঃখিত। সেক্ষেত্রে যেহেতু বর্তমানে আমার সাথে কথা বলছেন, আমি আমার দিক থেকে স্যার সর্বোচ্চ চেষ্টা করবো যেন আপনাকে বরাবর সে সেবাটি দিতে পারি যেটি আপনি চাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আমাকে আপনার সমস্যার কথা বলছেন, কিন্তু কোনো কারণে কল কেটে গেল, যার কারণে আমি আপনাকে সমাধান দেওয়ার আগেই আপনি স্যার আমাদের সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেল।
জি হ্যাঁ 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 এরকম হয়।
পরবর্তীতে যখন স্যার যোগাযোগ করছেন আমাকে তো স্যার পাবেন না, পরবর্তী যে থাকবে তাকে শুধু সেইটুকুই বলে দিবেন যে পূর্ববর্তী এজেন্ট আমাকে এতটুকু সমাধান দিয়েছিল এবং এর পরবর্তীতে আমাকে আপনি কাইন্ডলি সহযোগিতা করবেন।
হ্যাঁ
সেক্ষেত্রে স্যার এজেন্ট আপনাকে তার পরবর্তী থেকে সেবা দিতে পারবে স্যার।
বললাম আপনাদের পার্সোনাল নাম্বার দেওয়ার কোনো অপশন থাকে না?
বিষয়টির জন্য খুবই দুঃখিত স্যার, আসলে এ যাবতীয় কোনো সুযোগ আমাদের এখানে থাকে না স্যার। আর কোনোভাবে কি আপনাকে সহযোগিতা করতে পারি যে কোনো বিষয়ে?
না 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 ভাইয়া, thank you, ধন্যবাদ।
ঠিক আছে স্যার, ছোট একটি অনুরোধ থাকবে স্যার আপনার কাছে, রাখতে পারি কি আপনার কাছে?
জি বলেন। হ্যাঁ হ্যাঁ বলেন, সমস্যা নেই, বলেন।
স্যার আমার ব্যবহার কি আপনার খারাপ লেগেছে?
না না না, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনার ব্যবহার আমার অনেক ভালো লাগছে।
স্যার আমার ব্যবহার ও সেবা সংক্রান্ত মতামত জানতে 1 to 1 থেকে কল যেতে পারে আপনার কাছে, দয়া করে সেই কলটি রিসিভ করে এক চেপে দিবেন যদি আমার ব্যবহার ও সেবা আপনার ভালো লেগে থাকে।
জি অবশ্যই, ঠিক আছে।
খুবই ধন্যবাদ স্যার, ভালো থাকবেন, আপনার সুস্থতা কামনা করছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
তো দেখলেন আসলে গ্রামীণ সিমের মতো জারুয়া সিম, বাটপা সিম মনে হয় বাংলাদেশত নাই। এই হারামজাদারা এতটা খারাপের খারাপ, মানে টাকা রিচার্জ করবেন মোট টাকা বাইরে, মুই রিচার্জ করি তুই কাটি নেওয়ার কাই, মুই মিনিট কিম তুই কাটি নেওয়ার কাই। আরে ভাই কথা নাই করতে তুই যদি মিনিট কাটি নিস, কথা মানে টাকা কাটি নিস, এটা কোনো হইলো? জারুয়া সিম, গ্রামীণ সিমের মতো জারুয়া সিম মোর জানা মতে নাই। এই জন্য মুই কি করছেন জানেন, মোর সিম আছে বছরে একদিন টাকা ভরা, বাইনচোদারা সেই দিনই টাকাটা কাটি নেয়। হোক ঠিক আছে, ভালো থাকেন। আর ভিডিও কেমন আছে যদি তোমার কাছে ভালো লাগে অবশ্যই না শেয়ার করে দিবেন।